আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে অসুস্থ করবেন সেটা আমরা কেউ জানি না, কেউ বুঝতেও পারি না। কে যে এভাবে তাকে দেখতে যেতে হবে এটা কি আমি কখনো ভেবেছিলাম, বুঝতেও পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি এবং ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি সকালবেলায় আমার মেয়ের জন্য একটা পেঁপে দিয়ে আর এখানে মিষ্টি কুমড়ার একটা জালি শাক দিয়ে আমি একটু ভাত রান্না করেছিলাম। রান্না করার শেষে এখানে আমি একটু লবণ দিয়েছি, একটু সরিষার তেল দিয়েছি। রহমতে আমার মেয়ে এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে। তার দাদির সাথে দেখেন রাস্তায় বিকালবেলায় কিভাবে হেঁটে যাচ্ছে। আমরা আজকে যাচ্ছিলাম, আমার দাদি স্ট্রোক করেছে। আমার শাশুড়ি মা, আমি, আমার আম্মু তিনজনই চলে আসলাম সদর হাসপাতালে। আমার দাদি এখানেই ভর্তি রয়েছে, যেহেতু এই রুগী সদরেই ভালো ট্রিটমেন্ট হয়। যেহেতু সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, নিজেও আমি আসি না, এই জন্য আপনাদের আর কোনো কিছু ভিডিও করে দেখাতে পারলাম না। ছিলাম বিকালবেলায় দেখতে দাদিকে, আর আস্তে আস্তে বেশ একটু রাত হয়ে গেছে, এই জন্য অন্ধকার হয়ে গেছে। যাই হোক, আমার কোনো কিছুই ভালো লাগছে না, সত্যি মনটা অনেক খারাপ। তারপরেও আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আমার দাদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।